দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার আছে। শুক্রবার হাট এটি নয় মে দুই হাজার পঁচিশ আসছে। আর সবগুলি শাহিওয়ালের সঙ্গে কিন্তু আমরা একটা করে ফ্রিজিয়ানের ক্রোসের বাচ্চা দেখছি দর্শক। তবে শাহিওয়াল বাচ্চা গাভীর একটু তথ্য দিচ্ছি আপনাদের কেমন দরে বেচা কেনা হচ্ছে। মূলার কিন্তু থেকে ছায়ার মধ্যে এই বাচ্চা গাভীগুলি। ভাই বেটা না বেটি এটা? শাহিওয়াল থেকে ফ্রিজিয়ান গাভী, গাভী সুন্দর কিন্তু দর্শক, গাভীটি ভালো।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বাচ্চা নিতে
তবে কল কিন্তু ফ্রিজিয়ানের ছিল, যার ফলে ফ্রিজিয়ান বাচ্চা এসেছে। বয়স কি আট দাঁত কাকা না ছয় দাঁত? আট দাঁত। দুধ কেমন আছে ভাই? একবারে পাঁচ লিটার বাচ্চা এটি, আট দাঁত বয়স। কত চাই মানে মানে ভাই এটা কত চাই? এটা পঁচিশ। আর বললেন কত এটা? একশো। এটার সঙ্গে একটা, এটা গাভী কিন্তু ক্রোসের দর্শক, শাহিওয়াল কিন্তু না। বেটি বাচ্চা ভাই, গাভীর বয়স কেমন এটা? আট দাঁত বয়স। দুধ কেমন পাওয়া যাবে? পাঁচ লিটার, আট দাঁত বয়স। বাচ্চা গাভী দুটাই ক্রোসের দর্শক। এর পাশ থেকে একটু দামের ধারণা নেই আমরা, কেমন দাম চাইছি কিন্তু। একশো তিরিশ দাম চাওয়াতে পারাচ্ছেন। আচ্ছা শুনি আমরা ভাইয়ের মুখে একটু। ভাই সর্বোচ্চ কত বলে বাজারে আজকে এটা? কত দাম দিচ্ছে মোটামুটি?
তেরো পর্যন্ত দাম।
তেরো। আপনি কি বিশের ভিতর বেচা কিনা একটু, তাই না?
বিশের দিকে আসবো না, বিশের
ওই পাশে ভাঙ্গে আসা যাবে না। তা দাম তো অনেক কম দেয় তাহলে, টার্গেট থেকে অনেক কিন্তু কম দর্শক। বাইরে কি বাড়ির গরু নাকি এটা? ব্যবসার নয় তো? ব্যবসার গরু তো না, না?
না না, ব্যবসা করি না।
আচ্ছা ভাই কিন্তু গৃহস্থ বাড়ি মনে হচ্ছে। হাটে গিয়ে আজকে প্রথম আসলেন না এটা এসেছিলেন? আজকে প্রথম, দেখা যায় না তো এই জন্য বললাম। তবে এই গরুটি কিন্তু গৃহস্থ বাড়ি দর্শক, বিশ একটা টার্গেট রাখছে, দাম কিন্তু তেরো পর্যন্ত দিয়েছে সর্বোচ্চ। দর্শক এই পাশে কয়েকটা শাহিওয়াল ব্রিড আছে কিন্তু। ভাই কি কিনলেন এগুলা? দাদা আপনার নয়? এ মানিক ভাই কিনলো কি এগুলা? ভাই কে কিনলো এগুলা? ও আচ্ছা আচ্ছা, আপনার এটা? দর্শক বেচা কিনা করতে এসেছিল কিন্তু ছায়ার মধ্যে ভাই রোদে হাঁপিয়ে গেছে। দাম বলেনি ভাই মোটামুটি? এটা কত বলে? দামই দেয়নি। বাচ্চা আছে এটা? জুয়ান আট দাঁত, মোটা তাজার বুঝ শুকনো করে না। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি এটা? এক লাখ দশ। সেম তো না? সেম, মোটা লোড দিতে হবে। তো সাইলে পার্সেন্ট ভালো আছে দর্শক।
টার্গেট কেমন রাখছিলেন এটার? কত হলে দিয়ে দেওয়া যায় যেটা? হাটে ধরলেন না যে একবারে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশে কিন্তু একটা হাসির লাগালাগি হচ্ছে। এটা এটা লেনদেন কোনটা হচ্ছে এটা? আচ্ছা হাসি চাইছেন, লিখলেন কি? হয়ে গেছে। বাচ্চা কোনটা এটা? ষাঁড় বাচ্চা। আধা মাগনা ভাই, সাইকেলের পার্সেন্ট ছিল কিন্তু। চার দাঁত বয়স। গরু কিন্তু শরীরে মাংসই আছে। আশি হাজার টাকা দর্শক, বাচ্চা ফ্রি, বাচ্চাটা পুরোটাই ফ্রি। চার দাঁত বয়স।
সবাই
দর্শক সবগুলি ছাড় মতো কিন্তু জট বাদে আছে।
বাস্তবে কথা কথা ভাই, জিনিস এটা ভাই ভালো করে বন্ধু মানুষ জাগ দেবো, গ্যারান্টি করে দেখ মাঠে পাটে দিয়ে গায়ে শিখে জাগ দিব।
কতখানি দুধ আছে চাচা এটার?
রক্ত দুধ আইজে মুই ধর দুধ সকালে তিন সেরের নিচে এলে গরু ফেরত করবি। বাসু একবারে বাসা ধরা নেই ভাই, গরু ভাই একের গরু ভাই, গলা ধরে হাঁটতে পারবে না।
তিন চারের নিচে একবার। চাচা বেটা না বেটি এটার বাচ্চা?
বাচ্চা থেকে চোদ্দ দিনকার বাচ্চা, বাচ্চিতে বাচ্চিতে দেখ
বকনা বাচ্চা, চোদ্দ দিন। ভাই ভালো আছেন? এই যে এটি বাচ্চা, গায়ের বয়স কি আট দাঁত মনে হয় না?
ভাই দুয়েন বারো ভাই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে কেবল।
তলা হাত না ভাই, হাতে দেখো কমের মতো ধরা তো নাই, তলা ধরা থাকলে দেখো নাড়ু দিন দেখো দিন নাড়ো ভাই, পাইপের মতো দুধ বাড়াইবে ভাই, পাইপ পাইপ ধরো না ছিল বাসের দোকান ছিল ছিল তলা ধরা নাই ভাই, ধরিয়ে এলে তো গরু হাঁটতে পারবে না। এটা গেরস্ত মাঠের গরু ভাই, সকালে একবার তিন লিটার দুধ এলে গরু ধরো, তাহলে গরু ছাড়ি দিছু। তলা খালি নাই বিয়ে, তলা খালি গরু একের গরু ভাই, জিনিসটা যেটা করে সেটাই।
দর্শক বেশ কিছু কিন্তু গরু এখনো আছে, তবে গরুর পরিমাণটা হালকা দর্শক। আমরা এটা একটু দামের ধারণা দিচ্ছি কিন্তু আমরা। কত দাম রাখছি দাদা এটা?
একশো পাঁচ চাই। খাওয়া ভাই একশো পাঁচ।
দাম দিয়েছেন? সর্বোচ্চ কত দাম পাইলেন কাকা?
চুচাটা দেখান তো, বিয়ে চুচাটা কখন আছে পশম বোঝেন না ভাই,
পাঁচশো যা পাতলা আছে তো দেখা যায়। একশো পাঁচ বাচ্চা দিয়ে চাওয়া কিন্তু।
জিনিস জিনিস গ্যারান্টি ভাই, নাম করবেন আল্লাহ রহমান।
কত বললেন শেষে? নব্বই, একশো পাঁচ, অনেক ব্যবধান তো।
হবে আর কত কত হবে?
কত কত হবে। এর পাশে কয়েকটা সব মিলিয়ে দেখেন, দেশি কয়েকটা দেখেন। বকনা বাচ্চা ভাইয়ের কালেকশন আজকে নর্মাল, বকনা বাচ্চা কিনছে, ষাঁড় বাচ্চা কিনে সবসময়।
ভাই দাঁতে নেই ভাই, দাঁতে নেই।
ও আজকে গাভী করে দেখি কিন্তু কালেকশন
গরু দেখো, এলা অদাঁতের গরু, এলা গরু
ভাই সবসময় কিন্তু ভালো।
হতে হতে গরুটা হবে কি, এটা সেই গরু।
এই পাশটাতে কিন্তু একটা দেখাশোনা চলছে, অদাতের করে কিন্তু দর্শক। এটা দাম কও চাচা?
দাম পাঁচ হাজার চাইছি।
না এই চাচার কত কাছে একশো পাঁচ কিন্তু চাওয়া দাম মাত্র দর্শক।
আরে দাঁতে নেই ভাই রে,
কেমন দাম দিল ভাই? দর্শক এই পাশে কিন্তু পার্টি একটা দেখাশোনা করছে। কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই এটা?
নব্বই ভেঙ্গে।
নব্বই ভাঙ্গি, নব্বইয়ের উপর বেচা কিনা। এই পাশে একটা করে দেখছি সাইয়াল কিন্তু এটি। ভাই কি ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ, বাড়ি গরু তো না? আচ্ছা দর্শক হেভি লোডের গরু কিন্তু একটা ষাঁড় বাচ্চা ছিল। আর তথ্যগুলি কিন্তু দিচ্ছি আমরা আমবাড়ি হাট থেকে। কত দাম চাই ভাই বলছেন দাম? বয়স কেমন ভাই গাভীটার? নতুন আট দাঁত, তিরিশ চাওয়া দাম। গোস্ত তো অনেকগুলো আছে মানে ভাই, চার মন প্লাস হবে, চার মন এক্সেস। কত পর্যন্ত দিলেন দাম? দশ। বেচা কিনা তিরিশ চাই, দশ দাম। আর দেশালো আমদানি ছিল দর্শক, দেখতে দেখতে কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল। আমরা গুটি কয়েক গরু থেকে দেখাই একটু দেশালো দিয়ে একটা ধারণা দিচ্ছি আপনাদের। একবার একটা নিম্ন কোয়ালিটি দেখে ভিডিও শেষ করে দেয়। এই যে সাদার গরু একটু দেখাই আপনাদের। ষাঁড় বাচ্চা কিন্তু দেশাল, তলা বেশ ভালো।
নতুন জুয়ান আট দাঁত, পঁচাশি চার, পঁচাশি চাই। এ মানে ভাই পঁচাশি কত বললেন?
সত্তর ভাঙতে বললাম।
সত্তর একটু ভাঙে। আর বাজার কেমন ঘুরলেন তো আজকে?
বাজার ভাই কমই তো, ধান কাটাকাটি চলতেছে তো, খরিদ্দার খরিদ্দারও নাই, গরু নাই, দেখছেন না গরু কম, অনেক কম গরু।
খরিদ্দার কম। আচ্ছা নাম্বারটা আপনার একটু বলে দেন তো দর্শকের।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করলে মোটামুটি হেল্প পাবে তার থেকে।
জি ইনশাল্লাহ পাবো।
দেশিল শাহিওয়াল ফ্রিজিয়ান যেটাই কিনুক কিনে দিতে পারবেন।
জি জি পারবো ইনশাল্লাহ।
আর ফ্রিজিয়ান তো একটা কিনলেন স্থানীয় পাঁচ ফুলবাড়ির ভাইয়ের জন্য, খামারের জন্য একটা আর একটা হবে।
জি জি ভাই, জি জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।